হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Tarique top ten টেকনোলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই ভিডিওতে আমি মাইক্রোসফট ওয়ার্ডের নতুন টিপস অ্যান্ড ট্রিক শেয়ার করব। আপনারা কিভাবে মাত্র এক ক্লিকে মাইক্রোসফট ওয়ার্ডের সমস্ত কিবোর্ড কমান্ড নিয়ে আসবেন। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনারা যদি কিবোর্ডের সমস্ত কমান্ডগুলো দেখতে চান তাহলে আপনাদের একটি কিবোর্ড কমান্ড প্রেস করতে হবে। কিবোর্ড কমান্ডটি হচ্ছে ওয়ার্ল্ড চেপে এফ এইট। আমি আবারও রিপিট করতেছি, ওয়ার্ল্ড চেপে এফ এইট প্রেস করলে আপনাদের সামনে এরকম একটি মাইক্রোস নামের পপ আপ মেসেজ দিবে। এই মাইক্রোসের সর্বপ্রথম বিজয় টু জিরো থ্রি এইভাবে লেখা আছে। আমরা এই লেখাটিকে আমরা ডিলিট করে দেব। এই লেখাটিকে আমরা ভ্যানিশ করে দিয়ে এইখানে আমাদের একটি কমান্ড প্রেস করতে হবে। পূর্বের এই কমান্ডটি আমরা মুছে দিয়ে আমরা এখানে একটি কমান্ড প্রয়োগ করব। কমান্ডটির নাম হচ্ছে লিস্ট কমান্ডস। এখানে আমরা কোনো গ্যাপ দিব না এবং লিস্ট কমান্ড হলে হবে না, এস যুক্ত করতে হবে। তারপরে আমরা এখানে চলে যাব, রান নামে একটি অপশান দেখা যাচ্ছে, এই রানে আমরা চলে যাব। রানে ক্লিক করার পরে আমার এই যে এই জায়গাটা দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে কারেন্ট কিবোর্ড সেটিং আর একটা হচ্ছে অল word কমান্ডস। তো আমাদের যে বৃত্তটা ভরাট করা আছে আমরা সেটার উপরে রেখে আমরা ওকে প্রেস করব। এখানে ওকে প্রেস করার সাথে সাথে আমরা একটি ম্যাজিক দেখতে পারবো, সমস্ত কমান্ডগুলো আমার এখানে চলে আসবে। তো আমরা সেটি দেখি, আমরা ওকে প্রেস করলাম, এই যে দেখেন আমার সমস্ত কমান্ডগুলো কিন্তু এখানে চলে আসলো। একেবারে এ টু জেড আমরা মাইক্রোসফট word নিয়ে যে সমস্ত কাজগুলো করে থাকি সমস্ত শর্টকাট কমান্ড এখানে আপনারা পাবেন। তো এই কমান্ডগুলো আপনারা লক্ষ্য করলে এখানে যদি আমি দেখাই তাহলে দেখেন page number one to ten, মানে আমার এখানে দশটি পেজ রয়েছে। এই পেজগুলো যদি আপনার কাজের জন্য প্রয়োজন হয়ে থাকে তাহলে আমরা এটা কিভাবে সেভ করতে পারি আমি সেই বিষয়টিও নিয়ে আলোচনা করব। যদি এই জিনিসটা আমরা সেভ করতে চাই তাহলে আমরা কি করব, এই যে আমার বাম পাশে রয়েছে ফাইল, ফাইল নামের অপশন রয়েছে, আমরা এই ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর আমরা এইখানে সেভ অ্যাজ রয়েছে, সেভ অ্যাজে চলে যাব। সেভ অ্যাজ থেকে আমরা দিস পিসি বা ব্রাউজারে আমরা রাখতে পারি। আমরা এই ব্রাউজারে চলে গেলাম এখান থেকে। তারপরে আমরা ব্রাউজার থেকে আমরা ডেস্কটপে রাখবো। তো আমি ডেস্কটপটা সিলেক্ট করে দিচ্ছি এবং এইখানে আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, আপনারা নাম ইচ্ছা করলে চেঞ্জ করতে পারলেন। আমি কমান্ড নেম নামে এখানে নাম একটি দিয়ে দিলাম, কমান্ড নেম। তো কমান্ড নেম চলে আসলো। তারপরে আমরা এই সেভ করে দিব, এই সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমার এ থেকে সেভ করা ছিল এই জন্য রিপ্লেস আসছে, আমি আবার ওকে দিয়ে দিলাম। ওকে দিলে দেখেন আপনারা এখানে সমস্ত কিছু সেভ হয়ে গেছে। আমি যদি এটা কেটে দিয়ে আমি ডেস্কটপে চলে যাই আপনাদের দেখার সুবিধাতে, দেখেন আমি এখানে ডেস্কটপে চলে আসছি। এই যে কমান্ড নেম নামের আমার একটি ফাইল তৈরি হয়েছে। এই ফাইলটি আমি যদি ডাবল ক্লিক করে ওপেন করি তাহলে আপনারা দেখেন কি হয়। এই যে আমার সমস্ত কমান্ডগুলো এখানে চলে এসেছে। আমার যতগুলো কমান্ড আছে শর্টকাট কমান্ড, তো আমার সমস্ত কমান্ডগুলো এখানে চলে এসেছে। তো আপনারা চাইলে বা আপনাদের ইচ্ছে হলে আপনারা এইটি সেভ করে রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন। তবে প্রয়োজনীয় ডকুমেন্ট আমার মনে হয় এটি সেভ করে রাখা ভালো এবং প্রয়োজনের সময় আমরা এটি ইউজ করতে পারবো। এই ভিডিওটি একটি প্রবলেম নিয়ে। আমরা যখন এমএস ওয়ার্ডে bangla লিখি তখন কিছু word লেখার পরে দেখা যাচ্ছে সেই ওয়ার্ডটি আমাদের চেঞ্জ হয়ে যায়। তো সেই ওয়ার্ডগুলোর মধ্যে যাতে করে চেঞ্জ না হয়ে যায় সেই বিষয়ে আজকে আলাপ করব। যেমন আমি যদি এখানে র লিখে স্পেস স্পেস করি তাহলে এটা আমার ও হয়ে যাচ্ছে। তা আবার যদি এখান থেকে আমরা ইন্টার দিয়ে আমরা যে ডয় শূন্য র লিখি এবং এখান থেকে স্পেস স্পেস করি তাহলে এটা চ হয়ে যাচ্ছে। এইভাবে সংখ্যাগুলো কিন্তু আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি আমরা এখানে আমাদের লিখি, আমাদের দিয়ে স্পেস স্পেস করলে আমার এটা কিন্তু ও হয়ে যাচ্ছে। আবার যদি আমরা করে লিখি কোয়া রইকারে আমরা দিয়ে স্পেস স্পেস করি তাহলে আমার ও হয়ে যাচ্ছে। ভিডিওটা এই সকল সমস্যার সমাধান সম্পর্কিত ভিডিও। তো অনেকে আমার ফেসবুকে এবং ইউটিউবে কমেন্টস করে জানিয়েছে আর র লেখার পরে স্পেস দিলে ও হয়ে যায়। আশা করি তাদের সমাধানে আসবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য সর্বপ্রথমে আমাদের bangla লিখতে হবে এবং bangla লেখার জন্য আমাদের চলে যেতে হবে ছোটনি এমজেতে। তো আমরা এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করে নেব। ফন্টটি আমরা ছোটনি এমজে দেব এবং আমরা এখান থেকে একটু ফন্টটা বড় করে নেব, আমি চব্বিশে দিচ্ছি। তারপরে আমরা বিজয় চলে যাব। এখান থেকে যদি আমরা বিজয় রাইট ক্লিক করি তাহলে দেখেন বিজয় ক্লাসিক এখানে রয়েছে। অথবা আমরা যদি কিবোর্ড কমান্ড দিয়ে করতে চাই তাহলে কন্ট্রোল অল্টার বি দিলে আমাদের বিজয়টা চলে আসবে। আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এগুলো ডিলিট করে নিচ্ছি। আমি এগুলো সিলেক্ট করে তারপরে আমি ডিলিট করে দিচ্ছি। তো এই কাজটি আমরা কয়েকভাবে করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে যে কুইক অ্যাক্সেস টুলবার নামে একটি পয়েন্ট রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এখানে রয়েছে মোর কমান্ড নামে একটি অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে প্রুফিং নামের এক অপশন দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলে তারপরে অটো কারেক্ট অপশন রয়েছে। এখান থেকে আসা যায়। আবার ফাইলে ক্লিক করে আমি অপশন থেকে প্রুফিংয়ে চলে যাই। তো এই প্রুফিং থেকে আমি আবার অটো কারেক্ট অপশানে চলে যাচ্ছি। এখন আপনারা এখান থেকে এই পপ আপ যে মেসেজটা দিয়েছে বা এই ডায়লগ বক্সটা রয়েছে, এইখান থেকে এই যে কয়েকটা টিক বক্স রয়েছে এখানে, তো bangla লেখার ক্ষেত্রে অবশ্যই এই টিকগুলো উঠিয়ে দিতে হবে। আমি আবার রিপিট করতেছি, bangla লেখার ক্ষেত্রে টিকগুলো আমাদের উঠিয়ে দিতে হবে, তাহলে এই উল্টোপাল্টা যে লেখাগুলো আছে সেইগুলো আসবে না। এখানে টিকগুলো উঠিয়ে দিচ্ছি। টিকগুলো উঠানোর পরে আমাদের কি করতে হবে, এখানে ওকে করতে হবে। ওকে করলে তারপরে এখানে ওকে আসবে। ওকে করলে আমাদের কাজ শেষ।
এখন যদি আমি এখানে লিখি র, র লিখে যদি আমি স্পেস দেই তাহলে দেখেন আমার র এর পর স্পেস দেওয়ার পরেও আমার কিন্তু ও হয়ে যাচ্ছে না। আবার যদি আমি ইন্টার দিয়ে আমি এখানে শিফট চেপে ঢয় শূন্য ড লিখেই তারপরে আমি স্পেস দেই, তারপরে কিন্তু আমার এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে না। আমি যদি এইখানে বাংলাদেশটা লিখে দেই, বাংলাদেশ, আমার স্পেস দিলে কিন্তু কোনো কিছু পরিবর্তন আসছে না। আবার যদি এখানে আমরা করে লিখে দিই, তাও তারপরেও স্পেস দিলে আমরা এখানে কোনো চেঞ্জ লক্ষ্য করতে পারছি না। তো bangla লেখার জন্য টিকমার্কগুলো উঠিয়ে দিয়ে তারপরে কাজ করবেন, দেখবেন আপনাদের আর এই সমস্যাগুলো হবে না। আমার আরও কিছু ভিডিও রয়েছে, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান এবং আমার এমএস ওয়ার্ডের অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে এমএস ওয়ার্ডে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দুইটি জাদুর মতো ট্রিক শিখব, যে দুইটি আমাদের প্রত্যেক জীবনে অনেক কাজে লেগে থাকে। যেমন ধরেন আমরা এখানে অসংখ্য আমাদের ভিডিও থাকতে পারে, আমাদের ইমেজ থাকতে পারে এবং আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্ট থাকতে পারে। তো এই ডকুমেন্টগুলো আমরা কিভাবে প্রিভিউ দেখব সেই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, কথা দিলাম আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। জাস্ট প্রথমে আমরা যে ট্রিক্সটি শিখব সেটি হচ্ছে যে আমরা এখানে দেখেন কয়েকটা ফটো রয়েছে, কয়েকটা ইমেজ রয়েছে এবং কয়েকটা আমার ভিডিও থাকতে পারে, তারপরে আমার ডকুমেন্ট থাকতে পারে। তো এই ডকুমেন্টটি যদি আমরা ওপেন করতে চাই বা এই ফটোটি যদি ওপেন করতে চাই তাহলে আমাদের এখানে ডাবল ক্লিক করে করে আমাদের ফটোটিকে ওপেন করতে হয়। দেখেন আমি ওপেন করতেছি, ডাবল ক্লিক করব, এটা একটি সময় সাপেক্ষ ব্যাপার। তো এই কাজটি আমি শর্টকাটে কিভাবে করব সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। তো এই কাজটি করার জন্য এই আমার ডান পাশে রয়েছে আমার এখানে প্রিভিউর মতো চলে আসবে, এইখানে আমরা এইখানে দেখতে পারবো। আমরা যদি জাস্ট ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পারবো। তো এই শর্টকাটটি করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের কিবোর্ড থেকে চলে যেতে হবে অল্টার ধরে আমরা যদি পি চাপ দেই, অল্টার ধরে পি চাপ দিলে আমরা দেখেন যেটির উপরে ক্লিক করব আমার সেই ইমেজটি ওপেন হয়ে যাবে, বা যে ডকুমেন্টের উপর ক্লিক করব সেই ডকুমেন্টটি আমার এই পাশে ওপেন হয়ে যাবে। দেখেন ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথে আমার এই ডান পাশে কিন্তু সেই প্রিভিউটা দেখা যাচ্ছে। তো এইখানে আমাদের অনেকগুলো ইমেজ থাকতে পারে, অনেক ডকুমেন্ট থাকতে পারে, অনেক ভিডিও থাকতে পারে, সেইগুলো একটি একটি করে প্লে করে বা একটি একটি করে দেখা বা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টটা খুঁজে বের করা আমাদের জন্য অনেক সময় সাপেক্ষ এবং টাফ হয়ে যায়। তো এই ছোট্ট একটি কাজের মাধ্যমে আমরা প্রিভিউটা দেখে নিতে পারি। যেমন আমি প্রত্যেকটা ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথে আমার ডান পাশে কিন্তু দেখাচ্ছে যে এই ডকুমেন্টের মধ্যে কি রয়েছে। আবার যদি আমরা এই ডকুমেন্টটি আবার পূর্বে অবস্থায় ফিরে যেতে চাই যে আমার এটা প্রয়োজন হচ্ছে না, আমার আগেরটাই ভালো ছিল, তাহলে আমরা কি করব, অল্টার চেপে আবার আমরা পি চাপ দেব। অল্টার চেপে পি চাপ দিলে আমাদের আবার চলে যাবে আমার আগের অবস্থায়, কিন্তু এই ডকুমেন্টটি চলে যাচ্ছে। দেখেন আমি অল্টার চেপে পি চাপ দিলাম, আমার আগের অবস্থায় চলে গেল। এখন যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার দেখে আমার প্রিভিউটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এইভাবে আমরা পূর্বের অবস্থায় ফিরে চলে আসতে পারি।
আমার আরও কিছু ভিডিও রয়েছে, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান এবং আমার এমএস ওয়ার্ডের অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে এমএস ওয়ার্ডের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
এবার চলে যাব আমি দ্বিতীয় টিপসে। তো দ্বিতীয় টিপসে যাওয়ার আগে আমি যে কাজটি করব, আমি একটি ডকুমেন্ট নিয়ে নেব। আমি আপনাদের সুবিধার্থে এখানে একটি ডকুমেন্ট সাজিয়ে রেখেছি, যেমন এই ডকুমেন্টটি আমি নিয়ে নেব। তো এই ডকুমেন্টটির ভিতরে আমরা অনেক সময় অনেক বড় ডকুমেন্ট থেকে আমরা কিছু কিছু প্রয়োজনীয় আমাদের ডেটা অন্য জায়গায় নিতে চাই বা মাইক্রোসফট ওয়ার্ডে নিতে চাই। তো সেক্ষেত্রে আমাদের এখানে একটা একটা করে মানে একটা একটা করে কপি করে তারপরে আবার মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করা, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং বোরিং একটা ব্যাপার চলে আসে। তো আমি এই কাজটি একটি শর্টকাটে দেখানোর জন্য এই টিপসটি ইউজ করব। তো এই এটি খুবই সিম্পল একটা টিপস। যেমন আমি ধরেন এই ডকুমেন্টটি থেকে আমি ইন্ট্রোডাকশানটা নেব এখান থেকে, তাহলে আমি এটাকে কপি করব, আমি এটাকে কপি করব, মানে একটি একটি করে কপি করে আমাকে আবার এখানে গিয়ে পেস্ট করতে হতো। তো আমি সেই কাজটি আমি একবারে কিভাবে করব, তো আমি এই টিপসটি আজকে আপনাদের দেখাবো। তো এখান থেকে আমি যদি এটাকে কন্ট্রোল সি ধরে কপি করি, আবার যদি এটা কন্ট্রোল সি ধরে কপি করি, আবার এই যে এই প্যারাটাকে আমি যদি কপি করি, এইভাবে আমার আরো কয়েকটা জিনিস আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমি আরেকটি কপি করে নিচ্ছি এই হেডিংটা, এই পাঁচটা জিনিস আমি এখান থেকে কপি করে নিলাম। তো একসাথে আমি কপি করলাম। এবার আমি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাব। মাইক্রোসফট ওয়ার্ডেও একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমি নিয়ে নিব। এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টটা নেওয়ার পরে এখানে আমি কিভাবে পেস্ট করব, আজকের টিপসটি হচ্ছে সেটি। তো এইখানে পেস্ট করার ক্ষেত্রে আমি কি টিপসটি ইউজ করব সেটা দেখুন। সেটা হচ্ছে আমরা উইন্ডোজ বাটন ধরে ভি চাপ দেব। উইন্ডোজ ধরে ভি চাপ দিলে আমাদের একটি পপ আপ মেসেজ এখানে চলে আসবে। এইখানে দেখেন আমাদের যেই জিনিসগুলো আমরা কপি করেছিলাম এখানে প্রত্যেকটা জিনিসই আমার আছে, প্রত্যেকটা হেডিং আছে, আমি যা যা কপি করেছিলাম সবই আছে। তো আমার যেটা প্রয়োজন আমি এখন এখান থেকে একটা ক্লিক করলে আমার কিন্তু এখানে চলে আসছে। আবার যদি আমার পরেরগুলো দরকার হয় তাহলে আমি আবার উইন্ডোজ ধরে ভি পেস্ট করব, তারপরে আমার পরেরটা দরকার আমি এখানে পেস্ট করে দিলাম। আবার যদি আমার পরেরটা দরকার হয় তাহলে আবার আমি উইন্ডোজ ভি ধরে আমি পরেরটা ক্লিক করলাম, আমার কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। তো এইভাবে আমরা কপি পেস্টের কাজটা শর্টকাটে করে নিতে পারি। তো আপনারা আশা করি এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন এবং যারা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারছেন বলে মনে হয় তারা আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।